Very nice, thank you so much. জন্মদিনে সবাই তো আমরা আমাদের ছোটবেলার শৈশবেই ফিরে যেতে চাই, একটা আনন্দের উদযাপন এবং বাচ্চাদের সঙ্গে কাটানো। আমি চেষ্টা করি যে প্রত্যেক বছরই নতুন নতুন জায়গায় যাওয়া। আজকে মিমিদির এখানে এসেছি। আর বাচ্চারা কি জানো তো, ওরা তো খুব অর্গ্যানিক, ওদের শেখাতে হয় না। মানে আমি Haami করার সময়ও দেখেছি, Ramdhanu র সময় দেখেছি। আমি তো আমাদের লালটু মিতালি একই থাকি, কিন্তু বাচ্চাগুলো চেঞ্জ হয়ে যায়। সব বাচ্চাদের সাইকোলজি এক, তারা ভালোবাসতে জানে, ভালোবাসা কেড়ে নিতে জানে, আর অসম্ভব সারল্য। মানে আমি বলি তো যে আমি অভিনয় শিখি বাচ্চা চোখ আর সারমেয়র চোখ দেখে। ওই সারল্য, ওই অর্গ্যানিক চাউনি তুমি আর কোথাও পাবে না।
আর বয়সটা কি তাহলে কমছে ওদের মতো হয়ে থাকতে চাও?
চেষ্টা তো করি ওদের সাথে যদি মিশে থাকা যায় তাহলে অনেক বিপদকে এড়িয়ে যাওয়া যায়। মানে তুড়ি মেরে বলা যায় যে মানে ভূত আমার পুত, পেতনি আমার ছি, বাচ্চা আমার বুকে আছে, করবি আমার কি। পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনে মনি ছোঁয়াও প্রাণে। Very good.